এটার যে কি পরিমাণে স্পেস প্র্যাকটিক্যালি না বসলে আপনারা বুঝবেন না। দেখেন আমার সামনে কিন্তু অনেক জায়গা, হাইট কিন্তু ভালো, 5 ফিট 8 ইঞ্চি। শেপটা দেখেন যে সামনে শেপও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, সেন্ট্রাল লক সহকারে পাবেন, উডেনের ব্যবহার করা রয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ড্যাশবোর্ডের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে Adiba car centre.
আজকে স্পেশাল কি ভাই?
Nissan Tiida Latio আমার খুব পছন্দের গাড়ি, 2005-এর নিউ শেপ এবং রেজিস্ট্রেশন ইয়ার 2010-এর মিরপুর বিআরটিএ তেলের গাড়ি, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি। আর এই গাড়িতে কোন ইঞ্জিন ব্যবহার করা জানেন? নিশান জুক এবং নিশান ব্লুবার্ড সিলফি HR15 same engine কিন্তু এই গাড়িতেও পাবেন। তো চিন্তা করেন কি পরিমাণে ভালো একটা পারফরমেন্স দিবে। এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ দুর্দান্ত। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাবেন। সামনের হেডলাইটগুলো স্টক, গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় রয়েছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, নিউ শেপের নিশান টিডা লেটিও এই গাড়িটি পাবেন এবং কালার কম্বিনেশন অনেক ভালো। বাইরে ব্ল্যাক কালার এবং ভিতরে ইন্টেরিয়র পাবেন গর্জিয়াস বিস্কিট কালার ইন্টেরিয়র, চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে এবং বডিতে কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, ভিতরে fully biscuit colour, wooden Android player, leather seat cover, steering wheel কাভারের ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের সাইডের প্যাড আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে এবং লেগ স্পেস কিন্তু বাবু ভাই অনেক হিউজ লেগ স্পেস কিন্তু।
হিউজ,
এবং ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায়, ব্যাক গ্লাসে 100% জেনুইন নিশানের স্টিকার সহকারে কিন্তু পাবেন। দেখুন 2005-এর মডেল মেনশন করা রয়েছে, এটা অরিজিনাল, ডুপ্লিকেট হইলে কিন্তু উঠে যাইতো। তো সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটি 29 সিরিয়ালের। ভিতরের পার্টও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু তেলে চলা গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং কোনো পার্টিশন ভাঙা সেরা জোড়াতালি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মানে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাওয়া যাবে। সাইডের ক্রসগুলো দেখেন যে কী পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। একটু বসে দেখাই বাবু ভাই, কারণ এটার যে কী পরিমাণে স্পেস প্র্যাকটিক্যালি না বসলে আপনারা বুঝবেন না।
জি,
দেখেন আমার সামনে কিন্তু অনেক জায়গা, হাইট কিন্তু ভালো, 5 ফিট 8 ইঞ্চি। তো তারপরে কিন্তু অনেক জায়গা কিন্তু আছে।
অনেক স্পেস,
তো নর্মালি সচরাচর কিন্তু এত স্পেস কিন্তু বাইরে থেকে দেখতে যতটা ছোট, ভিতর কিন্তু অনেক স্পেস, মানে লং জার্নি করলেও ইনশাল্লাহ কিন্তু আরামসে কিন্তু বসা যাবে।
জি,
আর সামনের শেপটা দেখেন যে সামনের শেপও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, সেন্ট্রাল লক সহকারে পাবেন, উডেনের ব্যবহার করা রয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ড্যাশবোর্ডের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, Android player, soft AC, auto transmission একটি গাড়ি। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ইঞ্জিনের কন্ডিশন দেখেন যে গাড়ির সাথে 1500 সিসি HR 15 যে ইঞ্জিনটি কিন্তু আপনারা পাবেন এবং অরিজিনাল সিভিটি, অরিজিনাল গিয়ার বক্সের কিন্তু ব্যবহার করা হয়েছে। জাপানিজ স্টিকার সহকারে পাবেন, হিট প্রুফের ব্যবহার করা হয়েছে এবং চেসিসের কালার কিন্তু 100% জেনুইন অবস্থায় কিন্তু এখন পর্যন্ত আছে। কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে এই কালারগুলো কিন্তু একদম অরিজিনাল কিন্তু থাকতো না। তো ফার্স্ট পার্টি ইউজের গাড়ি মাশাআল্লাহ, যেহেতু গাড়ি একদম তেলের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট আছে। 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিউ শেপের নিশান টিডা লেটিও, 10,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে অবশ্যই আসতে হবে, দিতে হবে টেস্ট ড্রাইভ। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।